কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে নাশকতা হয়েছে বাংলাদেশে, সেটাই সাংগঠনিকভাবে বাংলাদেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা মোকাবেলা করতে পারেননি। এ কারণে চরম অসন্তুষ্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগের সভানেত্রী। এবং যখনই আজকে থেকে দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হওয়া শুরু হয়েছে, সরকার যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, এখন আবার কেন্দ্রীয় কার্যালয়ে প্রচুর নেতাকর্মীদের ভিড়। এবং সেটা দেখে যেসব নেতাকর্মী কিছুটা মাঠে ছিলেন, যারা সরকারের সাথে সার্বক্ষণিকভাবে কাজ করছিলেন বা আওয়ামী লীগের যেসব নেতাকর্মী এই পরিস্থিতি সরাসরি মোকাবেলা করছেন, তারা বলছিলেন যে এখন আবার এই মানে সুসময়ের পাখিরা এসে ভিড় করছেন। কোটা সংস্কার আন্দোলনের সময় যখন ঢাকা অরক্ষিত হয়ে পড়ে তখন এইসব নেতাকর্মী কোথায় ছিলেন এমন প্রশ্নও তুলেছেন। বিশেষ করে ছাত্রলীগের উপরেও কিন্তু খুব ঝেড়েছেন অনেকে। অনেকেই বলতে শোনা যাচ্ছে যে সুবিধাজনক সময় এলে একদল নেতাকর্মীর ভিড় বেড়ে যায়। এখন যেহেতু পরিস্থিতি আবারও নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, নেতাকর্মীদেরও এখন অভাব নেই। অথচ গত কয়েকদিন ধরে অনেক নেতাকর্মীকেই রাস্তায় দেখা যায়নি। আমি যেটা বলছিলাম যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যে ক্ষুব্ধ হয়েছিলেন এই বিষয়ে, এর কারণ হচ্ছে তিনি মূলত গতকালকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, যুব মহিলা লীগ, আওয়ামী লীগ সহ সহযোগী এবং ভাতৃপ্রতিম সংগঠনের সমন্বয়হীনতা কাটিয়ে ওঠার জন্য নির্দেশনা দিয়েছেন তিনি। একই সঙ্গে দায়িত্বশীলদের পদ পদে থেকে দলের সংকট মুহূর্ত সংকটময় মুহূর্তে যারা গা ঢাকা দিয়েছেন এবং অনেক প্রভাবশালী আওয়ামী লীগ নেতা এবং এমপিও ছিলেন যারা, তারা নাকি এই সময়ে বিদেশে গা ঢাকা দিয়ে পাড়ি দিয়েছিলেন, তাদের তালিকা করার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। গতকাল দুপুরে তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতা ঢাকার দলীয় এমপিদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চৌধুরী। বৈঠকে দলীয় সভানেত্রী শেখ হাসিনা কঠোর বার্তা তিনি জানিয়ে দেন মহানগরী এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র কিন্তু এটাকে গণমাধ্যমকে নিশ্চিত করেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সভাপতিত্বে প্রেসিডিয়াম সদস্য doctor Abdur Razzak, doctor Mustafa Jalal Mohiuddin, advocate Kamrul Islam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, আফম বাহাউদ্দিন নাসিম, ডক্টর দীপু মনি সহ অনেক শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। বৈঠক সূত্র জানান যে বৈঠকে ওবায়দুল কাদের যেটা কথা বলেছেন যে গত কয়েকদিন ক্রাইসিস মুহূর্তে দলের সাংগঠনিক দুর্বলতা চরমভাবে ফুটে উঠেছে, একই সঙ্গে নেতা কর্মীদের মধ্যে সমন্বয়হীনতা দেখা গেছে। এই সমন্বয়হীনতা কাটাতে হবে, নেত্রী সার্বিক বিষয়ে খোঁজখবর রাখছেন, এটি তিনি দাবি করেছেন। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ওবায়দুল কাদের কিন্তু গতকালকে গণমাধ্যমের সাথে কথা বলেননি। মূলত এই সংকটকালীন মুহূর্তে গণমাধ্যমের সাথে কথা বলার ব্যাপারে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী ছাড়া কেউ কথা বলবে না। সেক্ষেত্রে আসাদুজ্জামান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, তথ্যমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, এ এরা ছাড়া কেউ কিন্তু এই মুহূর্তে কথা বলছেন না গণমাধ্যমের সাথে। সে কারণে গতকালকের আওয়ামী লীগের বৈঠকের পরেও গণমাধ্যমকে এড়িয়ে গেছেন ওবায়দুল কাদের। তো এই হচ্ছে অবস্থা যে হাতে গোনা কয়েকজন নেতাকর্মী ছাড়া কিন্তু অধিকাংশকেই মাঠে দেখা যায়নি, অথচ অনেককেই কিন্তু দলীয় কর্মসূচিতে একেবারে সামনের সারিতে চেয়ার নিয়ে বসে থাকতে দেখা যায়, নেতাদের সাথে ছবি তোলা, ভিডিও তোলা, তারপরে এই সাংবাদিকদেরকে ম্যানেজ করে তাদের ছবিগুলো যাতে টেলিভিশনের নিউজে যায় সেগুলোর ব্যবস্থা করে, এগুলোই হচ্ছে অনেকেই করছেন। এবং এটা যারা ত্যাগী নেতাকর্মী যারা মাঠে ছিলেন তারা বলছেন যে এটা খুবই লজ্জার, এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে হলে অনেক কাজ করতে হবে। Ashraf Masum, Runner T V, London.